কি হইছে নে? কি হইছে নে? কি হয়ে গেল? হ্যাঁ, আমি একদিনের জন্য বাপের বাড়িতে গেছিলাম, কি সর্বনাশ হয়ে গেছে আমার। আমি আমার পোলার কাছে কি জবাব দিব?
চাচি কইতে পারি না, গ্রামবাসীর চিল্লা চিল্লিতে আমরা এদিকে ভাবি পইরা রইছে।
আমার পোলার আনামত আমার কাছে রেখে গেছিল, আমি সামলায় রাখতে পারি নাই। আমি না হয় দুইটা খারাপ কথা কইছি, আমি কি বোর মৃত্যু চাইছি গো? ও বউ, এটা কি করলা তুমি? ও বাজান, এটা কি হয়ে গেল আমগো?
চাচি চাচি আমিও কিছুই জানি না, খালি এতটুকু জানি ভাবি আর নাই। আমি কোনোদিন কল্পনাও করতে পারি নাই চাচি যে ভাবি এইভাবে আমাদের ছেড়ে চলে যাইব।
চাচি, ভাবি মারা যাওয়ার পর থেকে সুজন ভাইরে আর খুঁজে পাইতেছি না।
চাচি চাচি আমার মনটাই কইতাছে এই কাম সুজন ছাড়া আর কেউ করে নাই, ওই এই কাম করছে।
ও বাজান, তুই ঠিকই কইছস। বউরে আমি কত কইছি তুই এই বেড়ার লগে চলিস না, আমি কতবার কইলাম এমন করে চইল না বউ, বউ আমার কথা পাত্তাই দিল না। আমি আমার পোলার কাছে কি জবাব দিব আল্লাহ? কি সর্বনাশ করলা গো আল্লাহ।
কি ব্যাপার, কি হয়েছে ওই জায়গায়? মা, কি হয়েছে মা? ও মা, কি হয়েছে মা?
বাজান, আমাকে সর্বনাশ হয়ে গেছে।
মা, কি হয়েছে? না
ও বাজান, আমি তো কইতে পারতাম না, আমি তোর মামাগো বাড়িতে একটু গেছিলাম, হ্যাঁ দে সর্বনাশ হয়ে গেছে।
দোস্ত, দোস্ত কেমনে হইল?
বন্ধু, আমি যতটুকু জানি এই কাম ওই সুজনেই করছে, সুজন ছাড়া এই কাম কেউ করবার পারে না।
আমি সুজনের সব টাকা নিয়ে আইছি, আমি সব টাকা দিয়ে দেবো সুজনরে, ক আমার বউরে ফিরাই দিতে, আর নাহলে আমি সুজনরে ছাড়বো না। আমি তোরে কয়ে দিলাম সত্যি, আমি সুজনরে ছাড়বো না।
আর ফিরাইতো না, তুই যত টাকায় বিরুদ্ধে আমগো বউ আর ফিরাইবো না। ও বউ, কি করলা এটা তুমি? কি করলা? ও আল্লাহ, আমার সংসারে কি করলা তুমি?
বন্ধুরে, আচ্ছা এইভাবে কান্দে কি হইব? এইভাবে কানলে কি আমাকে ভাবি ফেরত আইব?